হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। জানি না তোমাদের কেমন লাগবে, তবু আমি আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সকালে উঠেছি, সমস্ত কাজ কমপ্লিট করেছি। তো আজকে হচ্ছে আমি চাপটি পিঠা ভাজছি। চাপটি পিঠা ভাজছি হচ্ছে ডিপটি পিঠা। তো হচ্ছে রুটি বানাবো না আজকে, তিনটা ভেজেছি, একটা শিবের, একটা ওর বাবার, একটা আমার, তিনজনের জন্য তিনটা আমি ভেজে নিয়েছি। আর হচ্ছে আমারটা কিন্তু একটু কলা মিক্সড করে দিয়ে ভেজে নিয়েছি, কারণ কলা দিয়ে আমার খুব খুব ভালো লাগে আমার। আর আমার খাবারগুলো না সবসময় মানে ব্যতিক্রম থাকে, তোমরা দেখলে হয়তো হাসি পাবে, কেউ হচ্ছে মজা নিবে, কেউ হচ্ছে গা বকা দিবে, এরকম আর কি। তো আমার খাওয়া দেখে না আমার ছেলে, আমার হাজব্যান্ড দুজনে হচ্ছে হাসাহাসি করে, ওরা আমাকে নিয়ে হচ্ছে খুব মজা করে আর কি। তো কিচ্ছু করার নেই, আমার না খুব ভালো লাগে, ঠিক আছে। তো এই যে দেখো লাস্টে যে এটা ভাজছি, এটা হচ্ছে কলা দিয়ে কিন্তু ভেজেছি। তারপরে তো একটু চা করছি, চা তো করবোই আমি, কারণ হচ্ছে চাটা আমাকে খেতেই হবে। কিন্তু চা কিন্তু আমার একটু নেশার জন্য খাচ্ছি না, আমি চার প্রয়োজন আর কি খাওয়ার, এই জন্য। তো এখন যে ঠান্ডা, মানে যে গরমের থেকে সবার ঠান্ডা লাগছে, তো চাটা খেলে না ঠান্ডার হাত থেকে একটু বাঁচা যাবে আর কি, এই জন্য। তো চাটা করে নিয়ে গেছি। তো একটু দেখো মাছ ভিজাবো, আর দেখো নাকে কাপড় দিয়েছি যাতে ঠান্ডা আবহাওয়াটা আমার ভিতরে না যায় ঠান্ডার। তো হচ্ছে একটু রুই মাছ নিলাম, এই যে রুই মাছ নিয়ে ভিজিয়ে রাখবো আমি। আজকে হচ্ছে রুই মাছ রান্না করব ডাটা দিয়ে। তো সেদিন হচ্ছে ডাটা এনেছিল, সেই ডাটাগুলো হচ্ছে বেছে কুটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে হচ্ছে আমি বানাবো, বানিয়ে হচ্ছে রানবো। তো ডাটা হচ্ছে না বানানোর সময় দেখছিলাম যে ডাটাগুলো না কেমন একটা শক্ত শক্ত কসলা কসলা হয়েছে। তো এই জন্যে ভাবলাম যে তাহলে ডাটাগুলো হচ্ছে আমি একটু হচ্ছে সিদ্ধ করে নিই, সিদ্ধ করে নিলে ভালো হবে। তাছাড়া যদি তরকারিতে এরকম থাকে তাহলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না, ডাটা খেতেও মজা লাগবে না, তরকারিটা কিন্তু মজা লাগবে না, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আমি মানে ডাটাটা আমি আলাদা করে আগে এক্সট্রা করে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ প্রায় পাঁচ চার পাঁচ দিন পাঁচ ছ দিন হলেও এনেছে এই জন্য। তো এখানে দেখো কাজের ফাঁকে একটু আমি মোবাইল নিয়েছিলাম কাজ করার জন্য। তো এখানে আবার যে আসলাম, এসে হচ্ছে ভাতের মানে ভাতের জল বসিয়ে দিয়েছি। আমার কিন্তু ডালটা হলে হয়ে গেছে, ডাল রান্না করেছি। আর হচ্ছে এখানে হচ্ছে আমি এই যে ভাতটা বসিয়ে দেব। আর ওই দিকে ওই দিদির বাসায় চুলাতে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ওই যে ডাটাগুলো বসিয়ে দিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য। আর তারপর ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু হচ্ছে আনাজ তরকারি বানিয়ে নেবো আর কি, কুটে বেছে নেব। আর অনেক পরে গরম পড়েছে, এই গরমে কি রান্না করবো বলো তো? এই গরমে হচ্ছে একটু পাতলা করে ডাটা দিয়ে ঝোল রান্না করলাম, কিন্তু পাতলা করে রান্না করতে চেয়েছিলাম, তারপরে হচ্ছে জাল দিতে দিতে ঘন হয়ে গেছে। তো এই তো কথা। তো এখন হচ্ছে আমি দেখো যে বানিয়ে নিচ্ছি হচ্ছে উস্তাগুলো বানিয়ে নিচ্ছি, আর হচ্ছে আলু দিয়ে উস্তা দিয়ে হচ্ছে ভাজা করব। আর হচ্ছে পাতলা করে মুসুরের ডাল রান্না করেছি আম দিয়ে। আর আমগুলি এত টক, আমার বলতে মুখে জল এসে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। সেই আম দিয়ে হচ্ছে আমি ডাল রান্না করেছি, ডালটা এত টক হয়েছে আমি তো পাতেই নিই নি, মানে বেশি টক হলে না আমি একদম খেতে পারি না ডাল দিয়ে। তো শিবা হচ্ছে ওর বাবা খায় ডাল দিয়ে আম দিয়ে টক, আজকে ওরা খেতেই পারেনি, মানে ওদেরও হচ্ছে মুখ এমন এমন মানে টক হয়ে গেছে। তো আজকে জানি না পুরো ডালটা নষ্ট হবে না, মানে তবুও নষ্ট হবে একটু আমি জানি, কারণ হচ্ছে ওরা পুরোপুরি খেতে পারেনি, আমিও খাইনি। তার ভিতরে আবার হচ্ছে শিবার বাবা নিয়েছে হচ্ছে লেবু, তাহলে বলো কি অবস্থা। আমি এখন না টক খেতেই পারি না একদম, আগে খেয়েছি অনেক টক খেয়েছি, এখন না কেমন যেন টক খেতে পারি না, কিন্তু খেতে ইচ্ছে করে, কিন্তু না মুখে দিলে কেমন আমার দাঁত সহ না টক হয়ে যায়, এই জন্য আর আমি খাই না আর কি। তো মাছগুলো হচ্ছে এখানে আমি ভেজে নিচ্ছিলাম, রুই মাছগুলো ভেজে নিয়ে তো রান্নাগুলো করব। তো দেখো চুলার জালটা একটু বেশি উঠেছে জন্য মাছ দেওয়ার সাথে সাথে একদম ধোয়া উঠে গেছে এখানে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে নামিয়ে নেব একে একে। আর গরমে তো অসহ্য লাগছে, আমি কিন্তু এই সাইডে একটা ফ্যান হচ্ছে মানে সেট করে নিয়ে রান্না করছিলাম, আর বেশি ফ্যানের বাতাস হলে এদিকে হচ্ছে জালটা কিন্তু কম লাগছে, মানে জালে বাতাস লাগলে কিন্তু হচ্ছে জালটা কম লাগে। তো হচ্ছে অল্প করে একটু ফ্যানটা বাড়িয়ে দিয়ে যাতে আমার শরীরটা হচ্ছে না গরম লাগে আর হচ্ছে না ঘামে, এরকম করে দিয়েছি একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে হচ্ছে রান্না করছি। তাছাড়া উপায় নেই বন্ধুরা, এত গরম কি বলবো, এই তো অবস্থা গরমের। তো মাছগুলো নামিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি দেখো উস্তা ভাজি করছি এখানে, তো ভাজা প্রায় হয়ে গেছে। এই যে আলু দিয়ে আর উস্তা দিয়ে, আজকে হচ্ছে উস্তাগুলো কম হয়েছে। আর শিবার বাবার কাজ দেখো, এত ঠান্ডা লেগেছে শিবার আমার, তার মধ্যে দেখো এনেছে হচ্ছে তাল শাঁস। তো তাল শাঁস তো এত আমার প্রিয়, যেহেতু এনেছে যতই ঠান্ডা লাগুক যতই কাশাকাশি করি না কেন তাল শাঁস তো আমাকে খেতেই হবে। তো আমি কিন্তু দুটো খেয়ে নিয়েছি অলরেডি। আর এখানে দেখো ওর বাবা হচ্ছে জুস বানিয়েছে তাল শাঁস দিয়ে, তোমাদের কি মনে হচ্ছে এটা তাল শাঁসের জুস? এত সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, আমি হচ্ছে আমার রান্নাটা না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি হচ্ছে স্নান করে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর কিছু কাজ আছে, মানে রান্নাঘরে কিছু কাজ আছে আর কি, এই যে একটু কাজ আছে আর কি, সেটা হচ্ছে বেসিনগুলো হচ্ছে ধুয়ে নেব। তো আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, অফ ক্যামেরা আমরা খা মানে খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যে থালা বাসনগুলো ধুবো, আর হচ্ছে বেসিনগুলো, ওই যে বেসিনটা একটু ধুয়ে দিচ্ছি। সকালে একবার ধুয়েছি, যেহেতু এখন রান্না বান্না হয়ে গেছে, তো তারপরে কিন্তু একটা কাজটা পরে রান্নার একটা কাজটা আছে, তো এই জন্যই হচ্ছে এখন বেসিনটা হচ্ছে আমি ধুয়ে দিচ্ছি। মানে ধুয়ে মুছে রাখলে কিন্তু দেখতে সুন্দর লাগে, আর জিনিসও অনেক দিন টেকে অনেক ভালো থাকে। তো এখন হচ্ছে বন্ধুরা সেই সন্ধ্যার সময়, তো শিবা বলছিল মা মুড়ি খাবো, তো ওকে একটু হচ্ছে পেঁয়াজ দিয়ে শুকনো সরি কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল পেঁয়াজ এগুলো দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিচ্ছি, আর একটু সামান্য আদা কুচি করে দিয়েছি, একটু চা করেছি। আর আমি হচ্ছে গেরুয়া সুন্দরী কলা দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিনের ভিডিও, ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এই দিদির পাশে একটু থেকে একটু ভালোবাসা দিয়ে একটু।